রোদে
নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকাল। তো যে পূজার বাবা আজকে সকাল থেকে উস্তা বোনা শেষ হয়ে গেছে। সাইড দিয়ে সাইড দিয়ে বুক পানি তো বাপি একে দৌড়ে নিয়ে দিব। তো যে সকাল থেকে এই যে পূজার বাবা এই যে উস্তা তো বোনা শেষ হয়েছে, আমি বাড়ির কাজে
ও মা, এনে কি
জানলা দিবেন। তো লাউ গাছটা উঠছে, দেশি লাউ গাছ, তো লাউ গাছে মাচা করে দিবেন।
মা এনে কি বুনবা?
বাঁশে ফ্রেম করে পরে খালি সুতা দিয়ে টান দিয়ে দিবেন। লাউ গাছটা ভালোই দেওয়া জানি মাচায় উঠলে সে।
ওই দিকে আমার দিকে টানতে টানতে নেই না।
বাড়ির দুপে আসলে হেটাও জাংলা দিয়ে আসছে, মাচা করে দিয়ে আসে না, আবার এটা দিবেন। আমাদের হাসনা হেনা গাছে অনেক ফুল ধরে, কিন্তু ফুলগুলো বোঝা যায় না। সুতা বের করা ব্যাগে আছে, আহি আমি। সুতাগুলো এলবাজি গুছে থোয়াইলে কি তারপরে এল বেজে যায়। তাকে সুতাগুলো সারিয়ে নিয়ে তারপরে সুতো বাঁশ দিয়ে টেনে দেও নাকি। এই যে আমাকে লাউ গাছ, লাউ গাছটা কয়েকদিন আগেই দেওয়া লাগছাল, কিন্তু সারা পারলো না তো, একটা একটা করে করতে করতে তো পরে সিরিয়ালে তো এটা এসি। আর কয়েকদিন আগে দিলে জাংলা এটা ছেয়ে গেত নাকি, উঠে গেত জাংলাটাই, লম্বা হয়ে গেছি। আর এই যে আমাকে চিন্তামুক্ত শিরোমণি, কি ঘুম ধরে, এ খালি ঘুম পারে দিনে, খেয়ে জানি ঠান্ডাই খালি ঘুম পারে, ওরই ভালো। এই দেখছে আবার সারা দেয়, এই করলে আবার ঠিক মনে খারো। এই হ্যালো কালু রে, খাইছত না সকালে? খাইছত? ঘুমায় গেছি, থাক আবার খাইছেন দুপুরে। আর এই যে বুদ্ধি আর লালি কেউ নাড়াই করে দুইটা। আর ওই যে মধ্যে হয়ে রয়েছে সমু, আর সমু মা মাসির মধ্যে যে হয়ে রয়েছে ওই যে।
জানেন সুন্দর না করছে।
শম্ভুর নার পড়ছে, নার পড়ে গেছে গা, হনি ডেবলা হসবো। তিন দিন গেবলা, তিন দিন কাঁচা দই রাইখে তারপর ডেবলা হজর নাকি ডেবলা হজে হয়ে গেছে, থাকো হয়ে। বাজার করে নিলাম একটা সিম, কাঁচামরিচ, কাইটা নই সবজি রান্না করবো।
একা একা এত দুধ দিত, আমি
রান্না
একা একা এত দুধ দিছি।
তো বন্ধুরা, তো বাবা তো কদিন ধরে বাজার ঘাট করা পারে না, ব্যস্ত খালি উস্তে বুনি এটা করে ওটা করে খানা পারে না। তো দাদুরে একটা ফুলকপি আনাইছি, মাছ আছে ফ্রিজে, এই ফুলকপি দিয়ে আজকে মাছ দ্বারা রান্না করবো। তো সেদিন মা রান্না করছিল ভালোই লাগছাল, আজকে রান্না করি। আর এই যে সিম আছে গাছ থেকে খুঁটে খুঁটে নিয়ে এলাম, মূলে আছে, এই যে একটু সরষে রান্না করি। হ্যাঁ পা বেদনা হয়েছেন কি করবা?
নাকশা লাগে কবিতা কম তো আর আর না পা বেশি করবো না কি করবো?
দাও নিয়ে এসে মানে তোমার যদি কাটবেন যাও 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 যাও।
কষ্ট করে
ছোটা দাওড়া নিয়ে হবে না,
যখন বন্যা হয় না তখন একটু জিরাইছি।
কপিটা আবার তাজা আছে একবার টটকা সব। হাটের সে বাজার থেকে আনলে তাজা থাকে কপি,
আমি এখন তুই যাদবপুরে রাখি না জানি হম পৌষ মাস
কখনই না কোনো যাদবপুরে এই মাস গেলেছি
কোন সময় গেছি
কত কবি খাইছি
মা, কোন সময়?
জালি বেনছি এনে কাইটা কেটে বলবো। আগে আমরা মামার বাড়ি গেছি, উদাসে আরো এর মতন খাই বেলা জায়গা। আং বর্দিমাকে খাওয়া সময় হুবিতে সকাল কর খাও দুপুরে খাও টাইম মতন খা, কিন্তু অন্য দেশের লোক আমাকে খাওয়ার নাকি পরে নেই, আমরা খাইছি টাইম মতন। বর্দা ইষ্টি বাড়ি গেছি না মামার বাড়ি, টানতে টানতে বেলা আছে গা, তিনটা বাজছে চারটা বাজছে, আমরা আমাকে এক বেলা খেবে নিয়ে গেছি না ইষ্টি বাড়ি, তাই কো মামির ভাই কইছি, মামি এক বেলা খেয়ে বেড়াইছি, এবং দেওয়ার সময় মতন খেয়ে দেন না গো। মামা কাম করছে, আবার মাছ মারছে পুকুরে, বেলা গেছে গা রানতে রানতে, বড় বড় মাছ মারছে।
একটু করতে করতে বেলা যায় না,
হ কাম টাম করে আইছে মামা, তো আগুন লাগছে দাহে দাহে আবার কইছে তো যাও মাছ মেরে নেওয়া, মামি কইছে। পাগার গা নামছে, আবার উঠে নেই মাছ পাইছে তো আবার বেলা গেছে গা।
মাছ মারলে গেলে তো এমনি বেলা যায় না,
হ্যাঁ আবার ওই মারতে মারতে ওই বেলা গেছে গা, মারছে কুঠো তো তেমনি এই তো আমরা পালাই করছি, আমার গন খাইতে খাইতে বেলায় জায়গা।
কার্তিক মাসে বেলা একটু করতে করতে বেলা যায়। আগান মাসের বেলা, কার্তিক মাস তো গেছি,
আর শীতকাল তো, শীতকালে বেলা থাকেই না।
হুম
এলাই এলাই যায়,
সকালে খাওয়া হয় দশটার সময়, দুপুরে খাওয়া হয় তিনটা সাতটার সময় খাওয়া হয়, রাত্রে তো
সকালে রাত পোহাইলি খার নাই, খালি ঘুমে থেকে ওইটাই কামেই রে।
হ্যাঁ খালি খাওয়া নিয়ে তাড়াহুড়া, রান্না করা, এটা করা, ওটা করা, বেলা গেছে গা।
হ্যাঁ আরে রাইতে খাইলে অনেক রাইতে টাইনে রাখা রাত দশটার সময়
ঘুম থেকে ওইটা খেয়ে বেলা।
আমাকে তো তা ঘুম ধরে, তারপর তার ঘুম ধরে না, তারা ওই দেখে ওটা দেখে বসে থাকে, কথা কয়, সময় কেটে যায়। ওখানে থাকে একজন অফিসে যায়,
এখন তোর কামের চিন্তা নাই যে চকে জানাবো, বাতার জানাবো, মাঠে জানাবো সকালে উঠে।
হ্যাঁ
তাকেও চিন্তা আছে, তাকেও চিন্তা আছে, সময় মতো অফিসে জানাবো, যার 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 কর্মকরণ লাগবো।
তাকে কি সকালে উঠে অফিস জানাবো এটাই চিন্তা,
এটা করছে তারপর এক এক করে খেয়ে যায়।
তাকে রুটিন করা। তাকে রাত দশটার সময় হইব, ছটা সাতটার সময় উঠবো, দুই ঘন্টার মধ্যে খাওয়া দাওয়া রান্না বান্না করে শেষ।
না গড়িতে বাজে এক দণ্ডি, গড়ি দেখে আর কাম করি আমরা, ওরে পেট দেই আর কাম করি, আমি কি দানা আমাকে তো গড়ি নেই, আমাকে পেটই গড়ি কোন সময় হয়েছে আমাকে খাওয়া, তাড়াতাড়ি জানি দেখা আমরা। আর এটা গড়ি দেখে আর কাম করি, কয়টা বাজে কয়টা, এ হার হালি নে আটটা বেজে গেছে গা, নয়টা বেজে গেছে গা, আর আমার পেট গড়ি আমাকে সেইটা দিলাম দেখছি পোকা
ছেড়ে দেন কিছু
ওইসে হদিনে জায়গা হালি কইটা নেই।
তুই যে কাটা হয়েছে একটু সুরসুরি নিছি বাজি মূলের, আর একটু মাছের ঝুল নিচ্ছি আলু দিয়ে। মাছটাকে ভেজে নই।
তো আমি সরষের তেল দিয়ে রান্না, তো সরষের তো বুনা হয়ে গেছে, তো আমি সরষে বুইনে বেইছে যেটি আছে মোটামুটি এটি আমি ভাঙ্গিয়ে নিচ্ছি। আমরা বাবা বাবা ভাঙিয়ে নিয়ে এসেছি টাকা দিয়ে সরষের তেল রান্না করে দিই।
আজকে বিকেল হয়েছে রামতি।
হয়েছে ও জ্ঞান কি করবো,
আমি আমি গেছি গে তাড়াতাড়ি,
এটা কাম করবা নইলে তো খেয়ে কি আহন যায়।
আজকে আমি তাড়াতাড়ি গেছি গে দেখে। ও মা
হুম কপি আলু না ভালো করে ভেজে নই
বাবা রে, শীত।
কাঁচাই খায়। হুম ভালো করে ভেজে নিলাম, নামিয়ে নই। আদা বাটা আর জিরা আর গোটা সরষে বেটে দিছি, দিয়ে দিই। ভাজা আলু আর কপি দিয়ে দিই।
আবার ভালো করে ভেজে নিলাম মশলা দিয়ে, রসা দিয়ে দিই। কিছুই না,
রে শম্ভু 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 সারাদিন দুধই খাই খালি। এ শম্ভু দুই দিন আবার একটু জাগি দিছে, তরতর করে বেশি, কান দুইটা খাড়া করছে কি খরগোশের মধ্যে কান খাড়া করছে, হড় হড় করে বড়।
রসাটা জাল হয়ে গেছে আর কপিও সিদ্ধ হয়ে গেছে সুন্দর। মাছ দিয়ে দিই, আর একটু জাল হোক, মশলা বেটে নিয়ে একটু গরম মশলা দিলাম, জিরা বাটা তো আগেই দিছি। এই যে কপির রসা আলু দিয়ে হয়ে গেল। আর মূলে ভাজি করে নই, সিম দিয়ে মূলে দিয়ে একটা ভাজি। রামপদ আমার শ্বশুরে বলবো তেল তেলা কাটা দিছে একবার, গেল দেখাই।
তো মূলা দেয়া সিম দেয়া চরচড়ি করছে একটা।
আজকে আরো খাবি না, আদা সুদ খাওয়া হয়েছে।
হুম।
তো সরসরি দেখাইলাম, আর কপি তরকারি নমু। খালি গরম গরম তো।
পেয়ালা সন্ধ্যা রাইতে ঘুরে লিছিলাম একটু খামো খালি।
দিয়েছো দিদি।
ভিডিও করলে সকাল করে নিল, পরীক্ষা দেবে বলে
হয়েছে।
সময় মতো যেটা করে না পরীক্ষা দিয়ে
ঝাল হয়েছে, ঘেমে গেছে চচ্চড়িতে।
দিবি দিয়ে দেয়।
আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।